নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুজো তো চলেই এলো, আপনাদের আগের দিন বলেছিলাম আমিষ রেসিপিও আপনাদের জন্য নিয়ে আসছি। তো আজ আপনাদের জন্য পাবদা মাছের রেসিপি নিয়ে এসেছি। খুবই সাধারণ সিম্পল সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, কিন্তু এটা দুর্গাপুজোর একটি মেন পদের মধ্যে পড়ে। আমরা বেশিরভাগ বাঙালি ভীষণভাবে খাদ্যরসিক এবং পুজো মানেই রেস্টুরেন্টে গিয়ে, হোটেলে গিয়ে বিভিন্ন ধরনের বাঙালি খাবার খেতে ভীষণ পছন্দ করি। সেই জন্যই আমরা কিন্তু বাইরে থেকে এইসব জিনিসগুলো বাঙালি হোটেলে খুব একটা পাই না। আমাদের মতো আরও অনেক বন্ধুরা রয়েছেন যারা সামনাসামনি হয়তো বাঙালি হোটেল পান না, তাদের জন্য বিশেষ করে রেসিপিটা আরও কাজে আসবে। তো চলুন, মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, তারপর সর্ষের তেলে মাছটাকে তুলে দিয়েছি ভাজার জন্য। একটু সাবধানে ভাজতে হয়, হালকা ফাটে, তো সেই জন্য একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলেই সাবধানের সাথে হয়ে যায় মাছটা ভাজা। মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি মশলাটা বেটে নিচ্ছি। ঠিক যতটা পরিমাণ সর্ষে দিয়েছি ততটা পরিমাণই পোস্তটা দিয়েছি, আর দিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি শিলে। শিলে বাটা মশলার টেস্ট খুব সুন্দর হয়, সেই জন্য আমি শিলে বাটাটাই বেশি পছন্দ করি। তবে দেখুন, মশলাটা বাটতে বাটতে আমার এক পিঠ মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো খুবই নরম, হালকা হাতে ভাজতে হয়, নইলে ভেঙে যায়। তো সেই জন্য সাবধানে একটু হালকা হাতে করে ভেজে নিতে হবে। এখন চারিদিকে পুজো পুজো রব, অনেকে তো প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখাও শুরু করে দিয়েছেন, কিন্তু আমাদের এখানে ষষ্ঠী ছাড়া ঠাকুর দেখা শুরু হয় না, মানে পুজোই শুরু হয় না। এখানে ষষ্ঠীর দিন থেকে পুজোটা শুরু হয়, আর আমরা বেরোই ঠিক অষ্টমীর দিন, ওই একটা দিনের জন্য। তো দেখুন, পুজোর গল্প করতে করতে বাকি মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর মাছটা সর্ষের তেলেই রান্না করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। এখানে বিদেশে কিন্তু পুজো বলতে এখানে বোম্বে কিন্তু ভীষণ সুন্দরভাবে পুজো হয়, কিন্তু আমাদের এইখানে বেশ কাছে দূরে কয়েকটি পুজো হয়। তবে সামনাসামনি পুষ্পাঞ্জলি দিতে যাওয়া হয় একটি মন্দিরে। সর্ষের তেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে রেখেছিলাম, বীজ বাদ দিয়ে ওটা তেলে দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে কষিয়ে নেড়ে নেব যাতে টমেটোটা বেশ গলা গলা হয়ে যায়। আপনাদের কোথায়, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সেখানে পুজো কেমন কাটছে বা পুজো শুরু হয়ে গেছে কি না সেটা অবশ্যই আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন, এবং আপনাদের এই রেসিপিটা কেমন লাগছে সেটাও আমার সাথে কমেন্টে শেয়ার করে নিতে পারেন। তবে চলুন বাকি প্রসেসটা করে নিই। ভালো করে এবার একটুখানি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়োটা খুব বেশি দেবো না, কারণ হালকা কালারটাই আমার বেশি ভালো লাগে। বেশ হালকা বাসন্তী বাসন্তী কালার হবে, দেখতে খুব সুন্দর হয়। এটা দিয়ে সুন্দর করে এবার একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। আর যতটা পরিমাণ আমার মাছের গ্রেভি রাখবো সেই পরিমাণে জল দেব। আপনারা যে যেমন পরিমাণ জল দিতে চান, তবে এটা একটু মাখা মাখা গ্রেভি গ্রেভিওয়ালাই বেশি ভালো লাগে। আমি সেই অনুপাতেই জলটা দিয়েছি, আপনারাও সেই রকম আন্দাজ করে একটু জলটা দেবেন মাছের পরিমাণ অনুযায়ী। আমার এখানে অল্প মাছ, তাই অল্প করে জল দিয়েছি। জলটা দেওয়ার পরে এবারে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। কাঁচা জলে মাছটা দেব না, কাঁচা মশলার একটা গন্ধ আসে, সেই জন্য একটু মশলাটা ফুটে উঠলে তারপরে কিছুক্ষণ পরে মাছটা দেব। দেখুন আমার মশলাটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে এসে সত্যি বলছি বন্ধুরা, আমি এখানে এসে প্রথম এই মাছটা দেখেছি। আগে নাম শুনেছিলাম, পাবদা মাছটা সামনে থেকে কখনো দেখা হয় না, দেশে থেকেও দেখা হয় না, কিন্তু এইখানে আসার পর প্রথম আমি পাবদা মাছ এখানেই দেখেছি। এবং আর মাছগুলো দিয়ে দেখুন একটু ফুটিয়ে নিলাম, আর শেষে একটু ফুটিয়ে নামিয়ে নেব। ঝোলটাও গাঢ় হয়ে গেছে। শেষে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিতে পারেন, তবে আমি আর ধনে পাতাটা দিলাম না। আমার বেশ কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। তো আজ এই রেসিপিটা, আপনাদের পুজোর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং এই রকম পুজোর স্পেশাল আরও নানান বাঙালি পদের রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন বন্ধু হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। নমস্কার।